একটা প্রিওন টয়োটা করোলা এক্সিও গাড়ি নিয়ে আসলাম। আজকে এই গাড়িটির রিভিউ দিব। এই গাড়িটি হচ্ছে 2010 মডেলের এবং রেজিস্ট্রেশন ইয়ার 2013 এবং গাড়িটির কালার সাদা দেখতেই পাচ্ছেন এবং গাড়িটির সিসি হচ্ছে 1500 এবং গাড়িটির সামনেই ফ্রন্ট লুকটা দেখুন, ফ্রন্টে পাচ্ছেন HID headlight plus fog light এবং সাথে একটা অ্যাগ্রেসিভ শো গ্রিল দেখুন এক্সিওর। এবং এই সাইডেও কিন্তু HID headlight plus fog light এবং সাথে বাম্পার ইনস্টল করা আছে। এবং গাড়িটির সামনের গ্লাসের কন্ডিশনটা লক্ষ্য করুন, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। এবং গ্লাসের বিটগুলো লক্ষ্য করুন, গ্লাসের বিটগুলো দেখুন এবং গাড়ির বডি কন্ডিশনটা দেখুন, বাম সাইডের বডিটা দেখুন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম র অবস্থায় আছে। দেখুন কোথাও কোনো ঢেউ নাই, একদম সুপার কন্ডিশনে পাচ্ছেন গাড়িটি। এবং এই সাইডে ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে। এবং গাড়ির টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনটা লক্ষ্য করুন এবং গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, দরজার প্যাড, এসি প্যানেল, ড্যাশবোর্ড এবং মাস্টার কিগুলো দেখুন। এবং অ্যান্ড্রয়েড মাল্টিমিডিয়া প্লেয়ার পাচ্ছেন গাড়িটিতে এবং অপটিক্যাল মিটার এবং সুপার চিল্ড এসি পাচ্ছেন। এবং পিছনের ইন্টেরিয়রটা দেখুন, পিছনের হিউজ পরিমাণে হেডরুম প্লাস লেগরুম পাচ্ছেন। এবং গাড়ির ভিতরের সিলিংটাও লক্ষ্য করুন। চলুন আমরা এখন পিছনের অংশে চলে যাই। গাড়ির পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু গাড়িটির সাথে এখনো জেনুইন আছে এবং এক্সিও এক্স এডিশনের মনোগ্রাম দেখতেই পাচ্ছেন। এবং গাড়ির পিছনে গ্লাসটা লক্ষ্য করুন, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস এখনো গাড়িটির সাথে জেনুইন পাচ্ছেন। এবং গাড়িটির পিছনে ট্রাঙ্ক স্পেসটা দেখাবো। গাড়িটির পিছনে ট্রাঙ্ক স্পেস লক্ষ্য করুন, দেখুন গাড়িটিতে কিন্তু 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে, তা সত্ত্বেও কিন্তু হিউজ পরিমাণে কার্গো স্পেস পাবেন মালামাল ক্যারি করার জন্য। চলুন আমরা এখন ডান সাইডের বডি ভিউটা দেখাই। ডান সাইডে দেখুন কোথাও কোনো ডেন্ট পেন নাই এবং কোনো স্ক্র্যাচও নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিমও লক্ষ্য করুন। এবং প্রত্যেকটা দরজার প্যাড এবং biscuit colour seat cover install করা হয়েছে গাড়িটিতে। এবং গাড়িটির সামনে ড্রাইভিং সিটটা লক্ষ্য করুন, সামনে driving seat, dashboard, AC panel, কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই। চলুন আমরা এখন ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাই। দেখুন গাড়িটিতে ভিভিটিআই ইঞ্জিন ইউজ করা হয়েছে 1500 সিসির।
এটা হচ্ছে প্রথম মালিকের ব্যবহারকৃত একটা টয়োটা করোলা এক্সিও গাড়ি। আর এটার মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন ইয়ার 2013, সিসি 1500, কালার হচ্ছে সাদা। আর আজকে যে প্রাইসে গাড়িটি দিব, সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ। আর আমাদের এই গাড়িটির প্রাইস নির্ধারণ করেছি অনলি 14,60,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, তাও প্রাইস নিয়ে কথা বলতে পারবেন গাড়ি পছন্দ হলে। আর আমাদের এই গাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদেরকে নক করতে পারেন।
কমেন্ট সেকশনে আমাদের নাম্বার
আর কমেন্ট সেকশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন।
আমাদের শোরুমের লোকেশনটা
আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, Automotive Zone, Hatirjheel দ্বিচক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন। প্রথম শোরুমটি হচ্ছে আমাদের Automotive Zone.
এই গাড়িটির প্রিভিয়াসলি কোনো অ্যাক্সিডেন্ট
আর এই গাড়িটির প্রিভিয়াসলি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আপনারা চাইলে গাড়িটি ক্রয়ের পূর্বে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন আমাদেরকে, যার যেই কালেকশনে গাড়ি লাগে আমাদেরকে নক করবেন অফিসিয়াল নাম্বারে।
আমাদের নাম্বারটা কমেন্ট।
আমাদের অফিসিয়াল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং কমেন্ট সেকশনেও দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।